ধৈর্য হারালে আপনারই লস হবে, বরং সামনে কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ডিসকাশন রয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তাহলে বেসিক কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো জমির পুরোপুরি মালিকানা লাভ করতে চায় সেক্ষেত্রে তাকে অবশ্যই নামজারি সম্পন্ন করতে হবে। নামজারি সম্পন্ন করা ছাড়া বা নামজারি না করলে কোনোভাবেই কিন্তু কোনো ব্যক্তি ওই জমির প্রকৃত মালিক বা সরকারের যে রেকর্ড বুক, সেই রেকর্ড বুকে তার নাম ভূ মালিক হিসাবে বা ল্যান্ড ওনার হিসাবে অন্তর্ভুক্ত হতে হবে বা থাকবে, এই বিষয়টি কিন্তু তিনি কোনোভাবে তখন আর জোরালোভাবে বলতে পারবেন না বা দাবি করতে পারবেন না। এই কারণে মূলত কোনো ব্যক্তি যদি মনে করে যে তিনি জমি বিক্রয় করবে এবং কারো কাছে যদি বিক্রয় করে দিয়েও থাকে এবং সেই ব্যক্তিকে যদি জমিটি রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করে দিয়ে দিতে চায়, তাহলে রেজিস্ট্রেশন আইন অনুযায়ী আপনাকে অবশ্যই অবশ্যই খাজনার বা যে দাখিলা, সেই দাখিলা জমা দিতে হবে। আপনার জমিটির খাজনা যে পরিশোধ আছে আপনার সেই পরিশোধিত দাখিলা বা চেক আপনাকে দিতে হবে। বাট এই পর্যায়ে যদি আপনার নামজারি না থাকে তাহলে আপনি কোনোভাবেই আপনার ওই জমির খাজনা আপনি পরিশোধ করতে পারবেন না। তাহলে নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। That means আপনার মালিকানা পুরোপুরিভাবে নিশ্চিত করতে হলে বা আপনার জমি বছর বছর খাজনা প্রদান করে রেগুলার হয়ে থাকবেন এবং আপনার জমি যদি ঝামেলাহীন রেখে দিতে হয় তাহলে অবশ্যই আপনাকে নামজারি সম্পন্ন করে নিতে হবে। কিন্তু এখন থেকে এই একটি কারণে বেসিক্যালি আপনি কোনো জমির নামজারি আর পাবেন না। সেই কারণটি হলো, আপনি যদি পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই জমির নামজারি কোনোভাবে এখন করে নিতে পারবেন না একটি মাত্র কারণে। অর্থাৎ পূর্বে কিন্তু এভাবে নামজারি প্রক্রিয়া বন্ধ রাখা হয়নি কখনো, পূর্বে নামজারি প্রক্রিয়া সম্পূর্ণ করা হতো। এক্ষেত্রে আপনি পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাওয়ার পর আপনি যদি ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে এই জমিটির মালিকানা লাভ করেছেন বা একাধিক জমির মালিকানা ও যদি আপনি পেয়ে থাকতেন, সেক্ষেত্রে আপনার ওয়ারিশ হিসাবে আপনার যতটুকু প্রাপ্য বা আপনার অংশীদার হিসাবে আপনার যতটুকু প্রাপ্য সেই পরিমাণ অংশটুকু আপনি আলাদাভাবে নিয়ে নামজারি সম্পন্ন করে নিতে পারতেন এবং এমত অবস্থায় আপনি ওই নামজারি করে নেওয়ার পরে প্রাপ্য সেই পরিমাণ অংশটুকু আপনি আলাদাভাবে নিয়ে নামজারি সম্পন্ন করে নিতে পারতেন এবং এমত অবস্থায় আপনি ওই নামজারি করে নেওয়ার পর আপনার অংশটুকু নিয়ে আপনি নামজারি করে নিয়ে প্রয়োজনে আপনি ওই জমি আরেকজনের কাছে অনায়াসে কোনো প্রতিবন্ধকতা ছাড়া ইজিলি বেচা বিক্রি করতে পারতেন। এমনকি আপনার প্রয়োজন অনুসারে যে কোনো কাজ করতে পারতেন। এক্ষেত্রে মূলত যত প্রবলেম ক্রিয়েট হয়, that means আপনি যখন ওয়ারিশ সূত্রে কোনো একটি দাগি সেফার লাইক ধরুন যে আপনার অংশ যেখানে সেখানে পঞ্চাশ শতাংশ রয়েছে বা ফিফটি ডেসিমাল জমি আছে আপনার পাঁচ ভাই, তাহলে আপনার দশ শতাংশ দশ শতাংশ করে প্রাপ্য আপনি সেখানে আপনার দশ শতাংশ অংশটুকু আলাদাভাবে নিয়ে আপনি নামজারি করে নিয়েছেন এবং আপনি আলাদাভাবে আপনার দশ শতাংশ প্রাপ্যটুকু নিয়ে যে কোনো একটা সাইডে আপনি নামজারি করে নিয়েছেন। যেহেতু নামজারিতে কোন দিকে আপনার নাম হচ্ছে, দখল দেওয়া হচ্ছে এটা উল্লেখ থাকে না, কিন্তু জাস্ট সে ফর লাইক উল্লেখিত মোট পঞ্চাশ শতাংশের ভিতরে আপনার দশ শতাংশের নামজারি আপনি পেলেন এবং আপনি সেই অনুযায়ী খাজনা প্রদান করলেন, খাজনা প্রদানের দাখিলা বা চেক পেলেন। এতে মূলত নিশ্চিত করা হয়ে থাকে সরকারের যে ভূমি অফিসগুলো আছে সেই অফিসগুলো থেকে এখন মনে করুন কোনো কারণে আপনার ভাইদের সাথে আপনার কোনো সম্পর্কের অবনতি আছে, কোনো কমিউনিকেশন গ্যাপ বা কনফ্লিক্ট আছে, বা ধরুন আন্ডারস্ট্যান্ডিং নেই বা আপনার কোনোরূপ বোঝাপড়া নেই, জাস্ট আপোষ মীমাংসার ভিত্তিতে আপনারা এক একজন এক এক জায়গা দিয়ে দখলে আছেন, সেই জায়গার মূল্য হয়তো দেখা গেছে উত্তরোত্তর গ্র্যাজুয়ালি বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আর আপনার ভাইয়েরা যেখানে দখলে আছে সেখানকার জমির মূল্য ক্রমান্বয়ে কম্পারেটিভলি that means তুলনামূলকভাবে কমছে, যদিও জমির মূল্য কখনো কমে না, ডে বাই ডে নদীর জোয়ারের মতোই বাড়তেই থাকে। বাট দেখা গেল যে কোনো কারণে আপনার জমির মূল্য যেভাবে বৃদ্ধি হচ্ছে, আপনার এই দশ শতাংশের আপনি যেখানে দখলে আছেন ওনাদের সেই পরিমাণে বৃদ্ধি পাচ্ছে না। হয়তো আপনার জমির পাশে কোনো একটি সরকারি প্রজেক্ট নির্মিত হচ্ছে এবং এই কারণে আপনার জমির মূল্য উত্তরোত্তর বেড়েই চলেছে। বাট এমত অবস্থায় আপনি যদি মনে করেন যে আপনি বেশি দাম দিয়ে জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দেবেন, সেক্ষেত্রে যে ব্যক্তি জমিটা ক্রয় করবে তিনি যদি আপনার দেখানো জায়গায় উনি দখল করে নেয়, তাহলে উনি চিরস্থায়ীভাবে পার্মানেন্টলি কিন্তু ওই জায়গায় দখল ধরে রাখতে পারবেন না। কেননা ওই জমি যে আরো অন্য ভাইদের অংশ আছে, তারা যদি মনে করে যে এখন তারা প্রকল্পের পাশে বা রাস্তার সাইডে তার অন্য একটা ভাইকে দেওয়া হয়েছিল, এখন তারা রাস্তার সাইডে তারাও নিতে চাচ্ছে, এখনো পরিস্থিতিতে বা সিচুয়েশনে তারা যদি বাটোয়ারা মামলা করে কোর্টে, সেক্ষেত্রে কিন্তু কোর্ট থেকে বেশি মূল্য যেদিকে জমিটার সেই অনুযায়ী বেশি মূল্য কম মূল্য আনুপাতিক হারে বা হারাহারি ভাবে কিন্তু জমিটা বন্টন করে দেওয়া হবে। তো এই কারণে মূলত সরকারের পক্ষ থেকে এই যে ঝামেলাপূর্ণ জটিল পরিস্থিতির মধ্যে থাকা জমি জমা বা এই ঝামেলাগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য বা মুক্ত থাকার জন্য জন্য বা আমজনতার শঙ্কামুক্ত রাখার জন্য এখন থেকে কিন্তু আপনাদের এভাবে আর নামজারি প্রদান করা হচ্ছে না। কেননা এভাবে অনেক ব্যক্তি আছে তারা নামজারি নেওয়ার পরে ওই পৈতৃক সূত্রে সম্পত্তি বা পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি তারা তাদের ভাইদেরকে বা বোনদেরকে ঠকিয়ে তারা দেখা যায় পরিবারের বাইরে অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রয় করে দেয়। আর বাইরের ওই ব্যক্তি সেখানে যখন দখল নেয় তখনই অনেক সময় দেখা যায় যে নিজেদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। এই কারণে মূলত দখল পজেশন নিয়ে, that means যে ব্যক্তি ক্রয় করছে তিনি বলছে যে না, আমি এখানকার এই জায়গায় দখল নেব, কারণ আমি এখানে জমিটা ক্রয় করেছি, আমি এখান থেকে দখল ছাড়বো না। আবার যারা ওখানে অংশীদার, যারা ওয়ারিশ সূত্রে পৈতৃক ওয়ারিশ সূত্রে অংশীদার, তারা বলছে না, আমরা এখানে অংশ সম্পূর্ণ অংশ তোমাকে দিতে পারবো না, তোমাদের অংশ এইভাবে নেওয়া লাগবে, দখল এইভাবে নেওয়া লাগবে। এটা নিয়ে দেখা যায় যে পরবর্তীতে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়, ঝগড়া ফ্যাসাদ তৈরি হয়, এমনকি যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তাকে ঠকতে হয়। দখল এইভাবে নেওয়া লাগবে, এটা নিয়ে দেখা যায় যে পরবর্তীতে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়, ঝগড়া ফ্যাসাদ তৈরি হয়, এমনকি যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তাকে ঠকতে হয়। অর্থাৎ তিনি হয়তো যে উদ্দেশ্য নিয়ে জমি বা ভূমি ক্রয় করেছে তাকে ঠকতে হয়, অর্থাৎ তিনি হয়তো যে উদ্দেশ্য নিয়ে জমিটি ক্রয় করেছে তিনি পরবর্তীতে সেই উদ্দেশ্যে তার কিন্তু কাজ সফল করতে পারেন না। এমত অবস্থায় এই ধরনের সমস্যা থেকে ভূমি মালিকদের নিরাপদ রাখার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুই হাজার চার সালেই মূলত পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বন্টননামা বাটোয়ারা দলিল ম্যান্ডেটরি করা হয় এবং এক্ষেত্রে বন্টননামা বা বাটোয়ারা দলিল অনুযায়ী বা এগুলো ছাড়া কোনো ব্যক্তিকে আর নামজারি প্রদান করা হবে না এবং ওই জন্যই ক্রয় বিক্রয় আর করা হবে না। এমত অবস্থায় বিগত যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, সেই সরকারের সংশ্লিষ্ট সেক্টরে দায়িত্বরত কর্মকর্তারা বিভিন্ন সময় দেখা গেছে যে তারা দুর্নীতি বা করাপ্টেড হয়ে ঘুষ বাণিজ্য করে উৎকোচ নিয়ে বিভিন্ন সময় বন্টননামা বাটোয়ারা দলিল ছাড়াও এই জমিগুলো রেজিস্ট্রেশন করে দিত। বিভিন্ন সময়ে বন্টননামা বাটোয়ারা দলিল ছাড়াও এই জমিগুলো রেজিস্ট্রেশন করে দিত বা এই জমির নামজারি প্রদান করত। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম সরকার ক্ষমতায় এসে এভাবে দুর্নীতি করে এক পক্ষকে ঠকিয়ে বা ডিসপ্যারেট করে কোনো ব্যক্তি যেন অন্যায়ভাবে কাউকে ঠকাতে না পারে বা দুর্নীতি করে যেন কোনো ব্যক্তি বা কোনো ভাই অন্য ভাই বোনদের ঠকিয়ে যেন সে অন্য কারো কাছে জমি বিক্রয় করে নিজে বেশি, অর্থাৎ বেশি ভ্যালুয়েবল জমি বা বেশি পরিমাণ বা যেখানে ভ্যালু বেশি আছে সেখানকার জমি তিনি যেন অন্য কারো কাছে বিক্রয় বা সেল করে দিয়ে কম মূল্যের জায়গায় অন্য ভাইদেরকে বা অন্য ভাইদেরকে বা বোনদেরকে দিতে না পারে। আপনাদের জ্ঞাতার্থে বলছি যে এই কন্টেন্ট লেখাকালীন সময়ে এই ধরুন দুই মিনিট আগে হবে, ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাই আমাকে কল দিয়ে অভিযোগ করলেন যে তিনি বড় ভাই, তা ছোট ভাই তাকে ভুল বুঝিয়ে রেকর্ড সংশোধনের কথা বলে হেবা দলিল করে তাকে স্বাক্ষর দিতে বলে। আপন ভাই বলে কথা বিশ্বাস করে না বুঝে স্বাক্ষর দিয়েছেন, বাট অনেকদিন পরে জানতে পারলেন যে সেই লম্পট ছোট ভাই তার বড় ভাইয়ের জমি হেবা রেজিস্ট্রি করে লিখে নিয়েছে। এমন ঘটনা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় রয়েছে। এই ধরনের প্রতারণা হয় বলেই মূলত এখন থেকে বাটোয়ারা দলিল ছাড়া কোনোভাবেই ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি নামজারি আর প্রদান করা হচ্ছে না। সো এক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনারা পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি হয়তো যে কারো কোনো সময় আপনাদের বিক্রয় করার প্রয়োজন হয়ে হতে পারে, আপনার অর্থের প্রয়োজন বিক্রয় করতে হতে পারে, আপনার ছেলে মেয়ে লেখাপড়া খরচ, চিকিৎসা খরচ, বিদেশ গমন, হজ পালন, গৃহ নির্মাণ বা আরো অন্য কোনো কারণে বিক্রয় করার প্রয়োজন হতে পারে, তখন কিন্তু আপনার যদি নামজারি না থাকে তাহলে আপনি জমিটি বিক্রয় করতে পারবেন না। আর আপনাকে যদি এই জমিতে নামজারি নিতে হয় তাহলে অবশ্যই আপনার বন্টন বা বাটোয়ারা দলিল থাকতে হবে। এমত অবস্থায় আপনারা যে সমস্ত ভাই বোনরা ওই জমিতে অংশীদার আছেন, আপনারা সকলে এক জায়গায় বসে নিজেদের মধ্যে ভালো একটি সুসম্পর্ক থাকা অবস্থায় আপোষ মীমাংসার ভিত্তিতে কে কোন জায়গা দিয়ে দখল নেবেন সেই পরিপ্রেক্ষিতে আপনারা একটি বাটোয়ারা বা বন্টননামা দলিল তৈরি করে নেন। যখন আপনারা সকল ওয়ারিশ মিলে বাটোয়ারা বা বন্টননামা দলিল তৈরি করে নেবেন, তখন কিন্তু আপনি চাইলেও আপনার অংশটা মূল্য যদি বেশি হয় সেক্ষেত্রে যদি আপনি ওই জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিতে চান বা কাউকে হেবা করেও দিতে চান বা কারোর সাথে বিনিময় করতে চান, তাহলেও কিন্তু বাধা দিতে পারবে না কেউ। কেননা তারা সকলেই তো স্বাক্ষর করার মাধ্যমে একটি বন্টননামা দলিল তারা তৈরি করেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পেরেছেন যে বর্তমান সরকারের পক্ষ থেকে মূলত আপামর জনসাধারণের তথা আমজনতার সুবিধার জন্যই বেসিক্যালি বাটোয়ারা বা বাটোয়ারা দলিল ছাড়া নামজারি প্রক্রিয়া স্টপ রেখেছে। সুতরাং এক্ষেত্রে যদি মনে হয় যে আপনার জমি পুরোপুরি মালিকানা আপনি সম্পূর্ণ অংশ লাভ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার সঠিকভাবে মালিকানা পেতে হলে একটি বাটোয়ারা বা দলিল অনুযায়ী নামজারি সম্পন্ন করে নিতে হবে এবং এই কাজটি করে নিতে পারলে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি আপনার জমিটি তখন যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।